নজর রাখবো পরবর্তী সংবাদে। মাথার উপর সূর্য উঠতেই এবার কার্যত ছন্দে ফিরছে রাজ্যবাসী বা রাজ্যের জনজীবন। তার মধ্যে আজ দেখা গেছে রাজ্যের বন্যা পরিস্থিতির অনেকটাই উন্নতি, কেননা বিপদ সীমার নিচে এবার বইছে গোমতী নদীর জল, যেটা আমরা আপডেট পাচ্ছি এই মুহূর্তে। এবং অন্যদিকে অমরপুরে গোমতী নদীর জল অনেকটাই নেমেছে এবং স্বাভাবিক ছন্দে এবার ফিরতে শুরু করেছে জনজীবন। রাঙামাটির ব্রিজ সংলগ্ন স্থানে গোমতীর জলস্তর এখন পর্যন্ত দাঁড়িয়ে একত্রিশ দশমিক নয় শূন্য মিটার। বিস্তারিত কি রয়েছে জানবো, আমাদের সাথে প্রতিনিধি রয়েছে অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি আপডেট রয়েছে?
ভয়ঙ্কর বন্যায় বিপর্যস্ত হয়েছিল গোটা রাজ্য। যদিও বন্যার জল এবার নামতে শুরু করেছে, নদী নদী সমূহের জল স্বাভাবিক অবস্থায় ফিরেছে, তবুও আজ কিন্তু বহু বন্যা দুর্গত মানুষ এখনো ত্রাণ শিবিরে আশ্রিত। আর সব থেকে বেশি প্রভাবিত হয়েছে অমরপুর, কারণ অমরপুরে সব থেকে বেশি বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, জনজীবন বিপর্যস্ত হয়েছে। অমরপুরে গোমতী নদীর জল প্রতিনিয়ত একেবারে বিপদ সীমার উপর বইছিল, যার ফলে সেখানে সব থেকে বেশি বিভৎস ছবি আমরা দেখতে পেয়েছি। এবার যে স্বস্তির খবর তা হচ্ছে চরম বিপদ সীমার কিন্তু এবার নিচে বইছে গোমতী নদীর জল। অমরপুরের গোমতী নদীর জল নামায় সেখানকার এলাকাবাসীদের জনজীবন কিন্তু আবারও ফিরছে স্বাভাবিক ছন্দে। রাঙ্গামাটি ব্রিজ সংলগ্ন স্থানে গোমতী নদীর জলস্তর এখন একত্রিশ দশমিক নয় শূন্য মিটার, যে খবর আমরা এখনো পর্যন্ত পেয়েছি। গোমতী অমরপুর গোমতী নদীর জল নামায় সেখানকার জনজীবন অবশ্যই স্বাভাবিক ছন্দে ফিরছে, কারণ আমরা দেখেছিলাম যে চরম বিপদসীমার উপর বইছিল গোমতী নদীর জল। সেক্ষেত্রে এখন যেহেতু চরম বিপদসীমার নিচে বইছে, সেক্ষেত্রে জল ধীরে ধীরে নামতে শুরু করেছে। এবং গোমতী নদী যে অমরপুরের যে বিস্তীর্ণ এলাকা রয়েছে, সেই অমরপুরে গোমতী নদীর জল কিন্তু বাড়ি ঘরে প্রবেশ করেছিল, এমনকি রাস্তাঘাট একেবারে জলমগ্ন। বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতির জেরে বহু হতাহতের খবরও আমরা আমাদের দর্শকদের সামনে তুলে ধরেছিলাম। অন্যদিকে হাওড়া নদীতেও আমরা দেখতে পেয়েছি প্রতিনিয়ত জল ঊর্ধ্বমুখী ছিল, চরম বিপদসীমার উপর বইছিল। এখন হাওড়া নদীর জলও কিন্তু বিপদসীমার নিচে হয়েছে। ঠিক তেমনি গোটা রাজ্যে অমরপুরে সব থেকে ভয়াবহ ছবি ছিল এবং অমরপুরেও কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। রাঙ্গামাটি ব্রিজ সংলগ্ন যে সমস্ত জায়গাগুলি রয়েছে সেখানেও কিন্তু জল নামতে শুরু করেছে। গোমতীর জলস্তর রাঙ্গামাটি ব্রিজ সংলগ্ন স্থানে এখনো পর্যন্ত রয়েছে একত্রিশ দশমিক নয় শূন্য মিটার। দিন যত বাড়বে, সময় যত কাটবে, জল কিন্তু আরো অনেকটাই নিচে নামবে বলে এখনো পর্যন্ত যা ধারণা করা যাচ্ছে।
একেবারে ঠিক তাই অঙ্কিতা, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এবং বন্যা প্লাবিত রাজ্য যেটা পরিলক্ষিত হয়েছিল কার্যত সেক্ষেত্রে অনেকটাই স্বস্তি লাভ রাজ্যবাসীর, কেননা অনেকটাই জলস্তর কমতে শুরু করেছে। অন্যদিকে গোমতী নদীর জলও কিন্তু আজ অনেকটাই কমতে শুরু করেছে, যেটা আমাদের প্রতিনিধি আজ আপডেট দিল। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।